প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা অগাস্ট মাসের প্রথমের দিকে অনুষ্ঠিত হবে প্রত্যেক স্কুলেতে। এই অবস্থায় তোমাদের কাছে আমি সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার মূলত যে সিলেবাস, সেই সিলেবাস থেকে তোমাদের আমি প্রশ্ন উত্তরের একটা সাজেশান করে দিচ্ছি। প্রশ্নের তিন নম্বরের প্রশ্নের লেখো, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান তিন। লিখবে বহুরূপী গল্প থেকে লেখো, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে ঢং বলতে কি বোঝানো হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, কিসে ঢং নষ্ট হয়ে যাবে, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে সে ভয়ানক দুর্লভ জিনিস, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কোন জিনিসের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, তা দুর্লভ কেন। চলে এসো পরের প্রশ্ন, লেখো হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, তিনি কিভাবে মাস্টার মশাইকে বোকা বানিয়েছিলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। এবারে চলে এসো পথের দাবিতে। পথের দাবি থেকে তোমরা তিন নম্বরের জন্য সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার জন্য, কেবলমাত্র সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবে। তার লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে কম জ্বলে না, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, তার কোন লাঞ্ছনার কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, তার বাবা কাকে কমা কি চাকরি করে দিয়েছিলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কার চোখ, জিজ্ঞাসা চিহ্ন দাও, সেই চোখের বর্ণনা দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে কিন্তু বুনো হাঁস ধরাই যে এদের কাজ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, উক্তিটির অর্থ লেখো।
এবার চলে আসবে তোমরা আফ্রিকা কবিতায়। আফ্রিকা কবিতা থেকে তিন নম্বরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, এসো যুগান্তের কবি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, যুগান্তের কবি কে কেন আহ্বান করা হয়েছে। পরে প্রশ্ন লিখবে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে যাদের বলতে কাদের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, তাদের নখ নেকড়ের চেয়ে তীক্ষ্ণ কেন। পরের প্রশ্ন লিখবে, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, ইনভার্টেড কমা ক্লোজ করে লিখবে উদ্ধৃতাংশের তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন লিখবে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে সভ্যতার শেষ পুণ্যবাণীটি কি, জিজ্ঞাসা চিহ্ন দাও, কবি এমন মন্তব্য করেছেন কেন। এবার চলে এসো অভিষেক কবিতায়। অভিষেক কবিতা থেকে প্রশ্ন লিখবে তিন নম্বরের, ইনভার্টেড কমা দিয়ে, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে বক্তাকে, তার একথা বলার কারণ কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লিখবে, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কাকে মহাবাহু বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, তার বিস্ময়ের কারণ কি। পরে প্রশ্ন লিখবে, বিদায় এবে দেহ বিধুমুখী, ড্যাশ দিয়ে লিখবে ইনভার্টেড কমা ক্লোজ করে বিধুমুখীকে বক্তা তার কাছে বিদায় চেয়েছেন কেন। পরে প্রশ্ন লিখবে, হায় বিধি বাম মম প্রতি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে বক্তাকে, জিজ্ঞাসা চিহ্ন দাও, বিধি বাম কেন। এবার চলে যাবে তোমরা প্রলয়োল্লাস কবিতায়। তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করো। ইনভার্টেড কমা দিয়ে লেখো, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে উদ্ধৃতিটির তাৎপর্য লেখো। পরের প্রশ্ন লিখবে, তোরা সব জয়ধ্বনি কর, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে তোরা কারা, জিজ্ঞাসা চিহ্ন দাও। তাদের জয়ধ্বনি করতে বলা হচ্ছে কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করো। আশা করি সেকেন্ড সাবমিটিভ পরীক্ষার জন্য তিন নম্বরের যে প্রশ্ন তোমাদের দিলাম এর মধ্যে থেকেই তোমরা কমন পাবে একশো ভাগ। ভালো করে পড়াশুনো করো। আমি তোমাদের সাথে আছি, সারা বছর থাকবো। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটির সঙ্গে থেকো। আজকে বিদায় নিচ্ছি। প্রতিদিন যা বলি আজকেও তাই বলবো, ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।